নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। আমি আলু, ছোটো ছোটো আলু কেটে দেখো কলা ডিম সব সিদ্ধ করে নিয়েছি। এটা দিয়ে একটা রেসিপি বানাবো। আর কলার চোকলা দিয়ে দেখো ভর্তা বানাবো। তো সব রেডি করে নিয়ে ভেজে নিচ্ছি কলার চোকলাগুলো আগে কালো জিরে ফোড়ন দিয়ে। এখন দেখো ডিমের আর চোকলাটা এটাতে বেটে নেব। এগুলো সব মেশিন দিয়ে কেটে নিচ্ছি। ডিম, রসুন, আদা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আমি কীভাবে বানাচ্ছি।
এবার বড়াগুলো বানিয়ে নেবো এক এক করে। কলাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, দেখো আমি চোকলাটাও ফেলে নিই, ওটাও ভর্তা বানাবো। ওই তেলের মধ্যে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তাই একটু কালো কালো লাগছে দেখো। ছোটো করে আলু কেটে নিয়েছি, এটা দিয়ে বড়াগুলো একটা রেসিপি বানাবো। দেখো কী কী বেটে নেবো। দিচ্ছি একটু আদা, একটু রসুন, একটা ছোটো পেঁয়াজ, গোটা ধনে, জিরে আর কাঁচা লঙ্কা। আমি আজকে শুকনো লঙ্কা বানাবো না, সব কিছু কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। এগুলোকে বেটে নিই। সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো জিরে, পেঁয়াজ একসঙ্গে কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা একটু লাল লাল করে ভেজে নেবো আগে, তারপরে বাটা মশলাটা দেবো। আদা, পেঁয়াজ, গোটা ধনে, জিরে আর হলো টমেটো একসঙ্গে দিয়ে দেবো। মশলাটা হালকা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেবো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কষা কষা হবে তো। মশলা দেবো। জল একবারে টেনে নেবে, কলা তো জলটা টেনে নেবে। এবার নামিয়ে নেবো। এবার কলার চোকলাগুলো বেটে নেবো।
হয়ে গিয়েছে আমার, দেখো শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। দেখো তাও কালারটা কত সুন্দর হয়েছে। আর এদিকে আছে কলার চোকলার ভর্তা। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।